নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় চা থেকে আর কি শুরু করলাম। তো আমি টুম্পা আর টুম্পা লাইফস্টাইল থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো সকালবেলায় দেখো বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, তো এখন বসে গেছি চা নিয়ে। তো চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। আর এখানে বসে গেছে আমি আর আমার শাশুড়ি মা আর আমার বর, আমরা তিনজন বসে গেছি চা খেতে। তো ছেলে আসছে, ছেলে এখন আসেনি, ঘুম থেকে উঠে আসছে ও। তো যাই হোক, তো চলো চাটা করে নিয়েছি, তো চা ছেঁকে নিচ্ছি। তো আমরা তিনজন এখন খাই, আর ওর জন্য ঢেকে রাখি ছেঁকে, কারণ ও পরে এসে খাবে। তারপর দেখো সকাল সকাল চা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে তারপর লাগবো কাজে। লাগবো কাজে বলতে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, তারপর রান্নাবান্নার দিকে যেতে হবে। তো আজকে যেহেতু ছুটি, সব বাড়িতে আছে, তো রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, কারণ ছুটির দিন সব বাড়িতে থাকলে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করার চেষ্টা করতে হয় আর কি। এমনি দিনও তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমি থাকি না, বেরিয়ে যাই দোকানে, তো আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো ছুটির দিনও একটু দেরি হয়ে যায়, তো চেষ্টা করি যে আরও একটু তাড়াতাড়ি করার আর কি। যাই হোক, তো চলো চাটা খেয়ে নেই, তারপর দেখা যাচ্ছে রান্নাবান্না কী হবে না হবে। তো আজ যেহেতু আজ শনিবার, তো আজ হবে নিরামিষ, তো তার জন্যেই দেখি কী রান্না করবো। তো চলো চাটা খাওয়া হোক। আর এখানে দেখতেই পাচ্ছ একটু লুচি ছিল প্যাকেটে, কালকে নিয়ে এসেছিলাম, জামাই ষষ্ঠী ছিল, তো মায়ের ওখানে গেছিলাম, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছিল, তো সেটা বার করে নিলাম। আর দেখবে বাসি লুচি চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দেখো তারপর চাটা খাওয়া হয়ে গেছে। তো চা খেতে খেতে দেখি ছেলে নিয়ে এসছে পরোটা কিনে আজকে। তো ও ঘুম থেকে উঠে তো চলে গেছিলো পরোটা আনতে, তো আমি জানি না, তো দেখো পরোটা নিয়ে এসছে। তা ও বলছে আমি খেয়ে এসেছি পরোটা, চা খাবো না, তোমরা খেয়ে নাও। তো ওই জন্য চা খেয়েই আর এখানে বসেছিলাম চা খেতে খেতে, তারপর দেখো নিয়ে চলে এসেছে। তো টিফিনটা একেবারেই হয়ে যাক, যেহেতু চা আর একটা বিস্কুট খাওয়া হয়েছে, তো গরম গরম পরোটা খেয়ে নেই। তো পরোটা আর এখানে কি নিয়ে এসছে জানি না, তো মনে হচ্ছে ঘুগনি নিয়ে এসছে। না আজ তো শনিবার না, সরি, তো শনিবার বলে দিয়েছি, তো আজ শনিবার না, আজ হচ্ছে সোমবার। তো এইখানে দেখো পরোটা আর ঘুগনি। তো যাই হোক, তো পরোটা ঘুগনিটা খেয়ে নেই, তারপরে এখন কাজে রান্নার দিকটায় যাব। তো আমি ঢেলে নিয়েছি ঘুগনিটা বাটির মধ্যে, আর এদিকে পরোটা। তো দেখো একদম গরম গরম থাকলে না এগুলো বেশ সুন্দর একটা নরম থাকে, আর একটু ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যায়। তো চলো এটা খেয়ে নেই, টিফিনটা করেই নেই একেবারে, তারপরে তখন রান্নার দিকে যাব। তো ছেলে তো চা খাবে না বললো, ও তো হয়ে গেছে খাওয়া, কারণ ও পরোটা খেয়ে চলে এসেছে, ওই জন্য চা খাবে না। তো আমরা তিনজন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কাজে লাগবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে এখনও অনেক কাজ আছে, তো আজকে কিছু কিছু ঘরের কাজ করব ভেবেছি, তো ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে ঘরের কাজগুলো করব। কারণ রান্নাটা হয়ে থাকলে এরা যদি খেতে চায় তো এদেরকে খেতে দিয়েও আর কি আমি কাজগুলো করতে পারবো পরে। স্নানটা নাহলে পরে করা যাবে, কারণ এখন গরমের সময় দেরি করে স্নান করলেও কোনো অসুবিধা নেই। তো ঘরের কাজগুলো তো করতেই হবে, কারণ অনেক দিন সময় পাইনি ঘরের কাজ সেইভাবে গুছিয়ে করতেও পারিনি। তো যাই হোক, তো চলো পরোটাগুলো খেয়ে নিচ্ছি তিনজনে মিলে। আর দেখো খাচ্ছি আর তিনজনে মিলে আর কি গল্প করছি আর খাচ্ছি। অন্যদিন কেউ থাকে না, শাশুড়ি মা আমি কোনো রকম তাড়াহুড়ো করে আর কি খেয়ে দোকানে যাওয়ার জন্য খেয়ে নিই। তার হাতে একটু সময় আছে বলে বেশ বসে বসে গল্প করছি আর খাচ্ছি আর কি।
তো যাই হোক, তো চলো তারপর দেখো আমি একটু আগে দুটো মানে এক আধখানা মতো আর কি একটু শুয়ে খেয়েছিলাম এমনি, তারপর একটু তরকারি নিয়ে নিলাম। তো ভালোই লাগছিলো খেতে, আর কেনা পরোটাগুলো না সত্যিকারে খেতে খুব ভালো লাগে। তারপর দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়েছে, সব গুছিয়ে ওইদিকে বাসন টাসন ধুয়ে সব চলে এসেছি। মা স্নান করে চলে এসেছে, আর এখানে বসে গেছি সবজি কাটতে। তো এখানে দেখো একটু নিম পাতা ছিল ঘরে, তো ভাবলাম নিম পাতাটা ভাজা করে দেই। তো একদিন ভাজা করেছিলাম আর একদিনের জন্য ছিল, তো নাহলে খারাপ হয়ে যাবে, তো একটু ভাজা করে দেওয়ার জন্য বেগুন দিয়ে আর কি নিম পাতা ভাজা হবে। আর এখানে একটু শাক ছিল, শাক কেটে নিয়েছি। আর এখানে মা বসে বসে শাকটাগুলো মা সব কেটেছে। এখানে শাকের জন্য একটু রসুন ছাড়ানো হয়ে গেল, আর আমি নিম পাতাগুলো বেছে নিচ্ছি। তো একদম কাটাকুটি করে একদম বসাবো রান্না, হাতের কাছে সব গুছিয়ে নিচ্ছি, তারপরে বসাবো রান্নাটা। তো ঝপঝপ করে রান্নাটা করে নেবো, বললাম না ঘরের কিছু কাজ বাকি আছে, সেই সব কাজগুলো করবো। আর দেখো মানে সবে মানে যে ডালটা হয়তো কেটে দিয়েছে, সেখান থেকে একটু কচি কচি নিম পাতা বেরিয়েছে, তো সেখান থেকেই এই দেখো দেখাই যাচ্ছে যে একদম কচি কচি নিম পাতা। তো বেশ অনেকগুলোই নিয়ে এসেছিলো, তো আর একদিন খাওয়া হয়েছে, আর আজকে দুদিন খাওয়া হলো আর কি নিম পাতাটা। আর ওইদিকে কেটে নিয়েছি, একটু নোটে শাক নিয়ে এসেছিলাম, তো নোটের শাকটা। তো যাই হোক, তো চলো তো এদিকে কেটে কুটে নিয়ে নিলাম, তারপরে এখানে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে একদম জায়গাটা, তারপরে তরকারিগুলো করে নেবো। তো এই যে নিম পাতাটা ছাড়িয়ে দেখো অনেকটাই হয়েছে, আর এগুলো ভাজলে না এমনিতেই কমে যাবে, একদম অল্প হয়ে যাবে। তো চলো তারপরে দেখো এখানে আমি রান্না করছিলাম, তো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দিয়েছি ভাজতে, মাছ ভাজতে দিয়েছিলাম। তো মাছ টাছ ভাজা হয়ে গেছে, তো মা বললো দাও আমি একটু এই তরকারিটা করি, আর তুমি তখন অন্য কাজগুলো করো। তো আমি মশলা টশলা সেগুলো সব দিয়ে দিলাম। তো আজকে তরকারি কী হচ্ছে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, পরে তোমাদের দেখাবো। তো এখানে মা মশলাটা কষাচ্ছে আর কি, মাছের ঝোল হবে। আর আমি এদিকে ভাত হয়ে গেছে, ওইদিকে বসিয়েছি শাকটা। তো লাস্টে একদম বেগুন ভাজাটা করবো। তো শাকটা দেখো একটু সিদ্ধ করে নিলাম আর কি, ভাপিয়ে নিলাম, তারপরে একটু রসুন শুকনো লঙ্কা দিয়ে তেলে দেবো। তো ওই আগে একটু ভাপিয়ে নিলে কী হয়, শাকটা বেশ নরম হয়, ওই জন্য আগে ভাপিয়ে নিয়েছি, তারপরে তেলে দেবো। তো যাই হোক, তো চলো, তো মা বললো আজকে আমি তোমার সাথে একটু রান্না করে দিচ্ছি, তাহলে আমি ঠিক আছে করে দেন, তাহলে আমার একটু আর সুবিধা হয়, কারণ আমি ঘরে একটু কাজ করবো আরও, ওই জন্য আমি তাড়াতাড়ি করছি। তো যাই হোক, তো দেখো শাকটা একটু হালকা করে একটু মানে জল জল ছিল বলে একটু চিপে দিলাম আর কি, জলটা বেরিয়ে গেল। আর শাকতে জল জল থাকলে তো ভালো লাগবে না, একটু শুকনো শুকনো না হলে, ওই জন্য জলটা একটু হাতা করে চিপে দিলাম। তো আমি শাকটা ফোড়ন দিয়ে দিচ্ছি এদিকে, আর মা এখনও মশলা কষিয়ে যাচ্ছে যে মাছের ঝোল হবে, মাছের ঝোলের মশলাটা। তো যাই হোক, তো চলো এইভাবে তো মা তাড়াতাড়ি করে একটু মানে করে দিয়েছিলো বলে আমার সুবিধা হচ্ছিলো। তো মাকে বললাম আপনি দুটো একটু শাকটা একটু ফোড়নে দিয়ে দেন, আর আমি এদিকে একটু বাইরে একটু কাজ আছে, সে বাইরে কাজগুলো করি আর কি, জামা কাপড় ভেজানো আছে, জামা কাপড়গুলো কেচে দিই, কারণ আগে রান্নার দিকে লেগে গেছি, ওই জন্য জামা কাপড়টা ধোয়া হয়নি। বললাম না যেদিকে আগে যায় আর একদিকে দেরি হয়ে যায়, এইরকম আর কি ইয়ে করা হয়। ওই জন্য অন্যদিন কী করে জামা কাপড় কেচে টেচেই বসি, কোনো দিন জামা কাপড় ভেজানো পড়ে থাকে, হাফ রান্না করে কাচতে যায় এরকম। তারপর দেখো এদিকে শাক ভাজাটা করছি, আর ওইদিকে মা এখনও সেই মাছের মশলাটা কষানো হচ্ছে। তো মাছের ঝোলের যে হবে, তো তার জন্য একটু বেশি করে না কষালে না ভালো লাগে না।
খেতে, ওই জন্য একটু বেশি করে কষানো হচ্ছে। আর এখানে আমার শাক ভাজাটা হয়ে গেল। তো যাই একটু চলো এবার এর মধ্যে দেবো নিম পাতাটা ভাজতে, বেগুনটা ভাজতে দেবো, পরে নিম পাতাটা দেবো, তাহলেই রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যাই একটু চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে রান্না কী কী হচ্ছে না হচ্ছে তোমার সাথে শেয়ার করবো, আগে রান্নাটা হয়ে যাক তারপরে তোমার সাথে শেয়ার করছি। তো যাই হোক তো চলো, আর একদিন মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, মশলা কষানো, তো ওটা থেকে আবার সব দিয়ে আর জলটা ঢেলে দেবো। তো চলো তারপরে এখন রান্নাগুলো করি। আর আজকে শাশুড়ি মার হাতের রান্না কীরকম হয় খেয়ে দেখি। তো তারপর দেখো পুরো মোটামুটি রান্না হয়ে এসেছিলো। আর এখানে হচ্ছে এখন বেগুন ভাজা, তো বেগুন ভাজাটা মোটামুটি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ নিম পাতা আর বেগুন একসাথে মিশিয়ে দিয়েছি। আর এটা হয়ে গেলে ব্যাস আমার রান্না পুরো কমপ্লিট। তো মা বললো তোমার রান্না হয়ে গেছে, আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি, তুমি গ্যাসটা মুছে নাও, তারপর তখন অন্য অন্য কাজগুলো তুমি যে কাজগুলো করবে সেটা করবে। তো যাই হোক তো চলো আজকে যে রান্না করেছিলাম আলু পটল মাছ দিয়ে ঝোল আছে, এখানে ঝোল করেছি। আর এই যে শাক ভাজাটা আমার, আর এখানে ছিল কালকের একটু তরকারি, কুমড়ো আলু তরকারি, আর হাঁড়িতে ওখানে তো ভাত আছে। আর এদিকে ভাজা হয়েছিল যে বেগুন ভাজাটা তোমাদের দেখালাম, নিম পাতা দিয়ে বেগুন ভাজা। এই ছিল রান্না। আজ বেশি কিছু রান্না হয়নি, বেশি কিছু না, তাও তো তিনটে তরকারি হয়ে গেছে, কারণ আমার তিনটে থেকে চারটে তরকারি আমার হয়ে যায়। বেশি রান্না করব না বলি, তার মধ্যে আমার রান্না হয়ে যায়, একটা দুটো করে করতে করতে না তিনটে চারটে করে তরকারি হয়ে যায়। তো যাই হোক তো চলো, তো আর যেহেতু শাশুড়ি মা আছে তো ওই জন্য সবজিগুলো কেটে দেয় বলে আমারও রান্নাও করতেও ভালো লাগে, কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সবজিগুলো যেহেতু হাতের কাছে কাটা পায় না, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো যাই হোক তো চলো তারপর রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিছু বাসন ছিল ঝুড়িতে, তো বাসনগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো বাসনগুলো তো দেখতেই পাচ্ছ বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, বাসনগুলো গুছিয়ে নেই, তারপরে মেঝেটা পুরো খালি করে নেবো। আজকে না ঘর ঝাড় মোছাটা আর কি হয়নি, তো আগেই ঝাড় দিয়ে রেখেছিলো মা, তারপর চা খেতে লেগে গেছে, তারপর আর ভুলে গেছি ঘর মোছার কথাটা। তাহলে রান্নাটা হয়ে যাক, তারপরে ঘরটা মুছে নেবো। তারপর দেখো সব বাসনগুলো গুছিয়ে নিলাম, তারপরে ঘর ঢর মুছে তারপরে খাবারগুলো নিচে নামাবো, কারণ ঘর না মুছে নিচে নামালে আবার নিচে থেকে আবার ওপরে উঠাও নামাও, এই করতে করতেই দেরি হয়ে যাবে। তো ওই জন্যে আমি আগে গুছিয়ে নিলাম। তারপর দেখো ওইদিকে গুছিয়ে চলে এসেছিলাম, তারপরে বিছানাটা গোছাতে। তো বিছানাটা মোটামুটি আর কি তুলে রেখেছিলাম, তো ভালো করে একটু ঝেড়ে দেই। তো এখন ঘর ফর ঝাড় মোছা হবে, তো ভালো করে বিছানাটা গুছিয়ে একদম ঝেড়ে দিচ্ছি। তো দুদিন আগেই বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, তো চাদরটা এখন পরিষ্কার আছে, আর তুললাম না, তুলে দেবো দুদিন পরেই তুলে দেবো। তো যাই হোক তো চলো বিছানাটা একদম টান টান করে একদম ঝেড়ে ঝেড়ে দেই। তো যেহেতু আজ বাড়িতে আছে, এরা সবসময় বিছানায় বসে না, ওই জন্য বিছানাটা ঠিক থাকবে না, কারণ বাড়িতে না থাকলে বিছানাটা সুন্দর থাকে, আর সবাই বাড়িতে থাকলে না সবসময় তো একটাই তো ঘর আমাদের, এসেই আগে আমাদের বিছানার মধ্যেই বসা। তো যাই হোক তো চলো তারপর দেখো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, বালিশগুলো একদম ঠিকঠাক করে রেখে গুছিয়ে দিই। আর বললাম না এই বিছানাটা সুন্দরভাবে গোছানো না থাকলে আর ভালো লাগে না। বিছানাটা সকালবেলায় যাই হোক তুলে রাখি, তারপর পরে আবার সুন্দর করে একটু গোছাতে লাগে। তো নিজের মনের মতো না গোছাতে পারলে বিছানাটা মানে তাকাই যখন কীরকম একটা লাগে যে বিছানাটা ঠিকঠাক নেই, বিছানাটা ঠিকঠাক নেই, মনে শুধু এরকম লাগে। তো যাই হোক তো চলো তারপর দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, তারপর একটু ভালো করে ঝেড়ে দেবো, ঝেড়ে দেওয়ার পরে যাবো ঘরের ঝাড় দিতে। তো যাই হোক তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে টিভি দেখা হয়, বললাম না রাত্রে টিভি দেখা হয়, তারপরে রিমোটগুলো যে যেখানে পারে ছড়িয়ে রেখে দেয়, আর গোছানো ওটা তো আমার কাজ, ডিউটি। তো রিমোট গোছানো, মোবাইল সাইড করে রাখো, সব কিছুই। তারপর দেখো ঘরটা ঝাড় দিতে শুরু করেছি, তো ঘরটা ঝাড় দিয়ে নেই। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে মুছবো। ঘর ঝাড় মোছা করে তারপরে একটু মোছামুছির কাজগুলোও করবো, সব শোকেস টোকেস আয়না টায়নাগুলো সব মোছামুছি করবো। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মা একবার ঝাড় দিয়েছে, সেরকম কিছু এখন ময়লা বার হচ্ছে না। মা সকালে ঝাড় দিয়েছিলো, যেহেতু বললাম চা হয়ে গেছে চাটা খেয়ে নে তারপরে ঘরটা মুছবো ভেবেছিলাম, তারপরে আর খেয়াল ছিল না, ভুলে গেছি আর কি চা খেতে। তারপরে সঙ্গে সঙ্গে মানে চলে এসেছে হাতের কাছে পরোটা ঘুগনি, ওই জন্য ঘর মোছার কথাটা আর কি ভুলে গেছি। তো যাই হোক, তো চলো তারপর দেখো ঘরটা পুরো ঝাড় দিয়ে নিলাম। আর এখানে পুরো ঝাড় দিয়ে নিচ্ছি, আর বেশি আর সরিয়ে সরিয়ে করলাম না, সামনে সামনে করে নিয়েছি। কারণ বললাম না আজকে অন্য অন্য কাজের দিকে বেশি আর কি ধ্যান দেবো, আজকে ঘরের দিকে অতটা দেবো না, যে একটু না করলে নয়, ওই জন্য সামনে সামনে একটু একটু করে করে দিচ্ছি। তো যাই হোক, তো চলো তারপর দেখো এই ঘরটা ঝাড় দেওয়া গেছে, তো চলে এসেছি সামনের দিকের ঘরটা ঝাড় দিতে। সামনের দিকের ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো সামনের ঘরটা ঝাড় দিয়ে এটাও একেবারে ঝাড় মোছা করে নেবো, তারপরে হচ্ছে আমার অন্য অন্য কাজে লাগবো। তো এই ঘরটা বেশ সামনে সামনের দিকে দিয়ে দিচ্ছে। এই ঘরটা সেই রকম জিনিস নেই, ফাঁকা ফাঁকা, আর ঘরে তো জায়গাই নেই, একটু একটু আর কি জায়গা, যে পুরো ঘর ফাঁকা আছে জায়গা আছে সেটাও না। তারপর দেখো এদিকটা পুরো ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে এখন প্যাসেজটা পুরো একদম ঝাড় দিয়ে বার করে দেবো। তো আজকে প্যাসেজটাও সকালবেলায় মানে ঝাড় দেওয়া হয়নি, এই দিকটা যখন ঝাড় দিয়ে বার করি তো পুরোটাই ঝাড় দিয়ে দিই। যেহেতু আজকে কাজটা একটু উল্টো হয়ে গেছে, এরা ছিল আগে চা বানিয়ে নিয়েছে, চা খেয়ে নিয়ে চা খাওয়ার জন্য, আর আজকে এইগুলো আর ঝাড় দেওয়া হয়নি। তো যাই হোক, তো চলো আজ একটু অন্যরকমই হয়ে যাক কাজটা। তো তারপর দেখো এগুলো সব সরিয়ে জুতোগুলো সব তুলে তুলে আমি পুরো ঝাড় দিয়ে নিলাম। তো ফুল ঝাড়ু দিয়ে খানিকটা আমি ঝাড় দিয়ে রেখে যাচ্ছি, তারপরে আনবো শোলা ঝাঁটা, তারপর কাঠি ঝাঁটাটা নিয়ে এসে তারপর সেটা দিয়ে ঝাড় দেবো। এটা আর পুরোটা এটা দিয়ে ঝাড় দেবো না। তো এই দরজার সামনে অবধি আর কি দিলাম। তো এই ঝাঁটাটা ঝাড় দিলে একদিক দিয়ে ভালো, মানে ধুলোটা আর কি চলে যায়। ওই যেমন কাঠির ঝাঁটায় ধুলোটা যায় না, বড় বড় জিনিস পাতা পাতা বলো এগুলো ভালো ঝাড় দেওয়া যায়, কিন্তু ফুল ঝাড়ুতে পুরো একদম ধুলোটা চলে যায়। তো যাই হোক, তো চলো তারপর দেখো আমি কাঠির ঝাঁটা নিয়ে চলে এসেছি তো ঝাড় দেওয়ার জন্যে। তারপর দেখো আমি প্যাসেজটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো পুরোটা ঝাড় দিয়ে নেবো। তো দেখো অনেকেই নোংরা আছে, মানে এগুলোতে বাইক থাকে তো বাইকগুলো থাকলে ভালো ঝাড় দেওয়া হয় না, ওই জন্য তাও একটা বাইক বেরিয়েছে, তো সাইড থেকে ঝাড় দিয়ে নিলাম। তো যাই হোক, তো চলো এটা পুরো ঝাড় দিয়ে বার করে দেই, তারপরে আমি ঘরের দিকে যাব। তো ঘরটা এখনও মুছতে আমার বাকি আছে, ঘরটা মুছবো। তো যাই হোক, তো চলো আমি ঝাড় দিই। আর এই যে দেখতে পাচ্ছ একটু হাওয়া দিচ্ছে না, সব উড়ে আবার ঘরের দিকে চলে আসে। এগুলো রাস্তায় রেখে দিই সাইডে, আর হাওয়া দিলে আবার আমাদের এদিকটাই যে আর কি ঢুকে যায় সব উড়ে উড়ে। তো যাই হোক, তো চলো যা যা ঝাড় দিয়ে তো দেই পুরোটা, তো গিয়ে ঢুকে গেলে যাবে আর কি, কেন রাস্তা থেকে তো আর তুলে ময়লা তুলে আর ফেলতে পারবো না, কারণ থাক ও গাড়ি আসবে এসে গাড়িতে তুলে নিয়ে যাবে। তো যাই হোক, তো চলো দেখো আমার পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আর সকাল সকাল জামা কাপড় কেচেও সব দেখো গেটের দিকে সব মেলে দিয়েছি। তারপর চলে এসেছি ঘর মুছতে, তো ঘর দুটো মুছে নেই, মুছে তারপরে যাব আমার কাজে। তো যাই হোক, তো চলো ঘরটা মুছে নিয়ে দেখতেই পাচ্ছ ঘরে একদমই জায়গা নেই, পুরো অল্প অল্প জায়গা, তো একটু সাইড সাইড করে আর কি মুছে নিলাম, কারণ বললাম না তারপরে বেশি কিছু আর ঘরের দিকে আর ধ্যান দেবো না, আমার অন্য অন্য কাজ আছে। তারপর দেখো ঘর ঝাড় মোছা হতে না হতেই এদের খিদে পেয়ে গেছে। ছেলে বললো মা আমার খিদে পেয়ে গেছে ভাত খাবো। তা ওর বাবা বলছে খেয়ে নেবে, তো ওদেরকে আগে খেতে দিয়ে দেয়, তারপরে আমার কাজগুলো করবো শান্তিভাবে। কারণ এদের এই থাকলে না বললাম না বাড়িতে কেউ থাকলে কাজ সেইভাবে করতে হয় না, একটু কাজ করে তখন এদের পেছনে একবার খেতে দাও, একবার টিফিন খেতে দাও, একবার ভাত খেতে দাও, এই করতে করতে সময় অনেকটাই চলে যায়। তারপর মা বললো আমিও খেয়ে নেবো, তা সবাইকে দেখো খাবার দিতে বসে গেছি।
আমার স্নান টান এখনও কিছুই হয়নি, কারণ আমার আরও কাজ বাকি আছে। তো ওরা খাবে বললো, তাই জন্য খেতে দিলাম। প্রায় দেড়টা মতো আর কি বাজে, বেশি বাজেনি, দেড়টা বাজে। তো ওরা বললো এখন খেয়ে নেবে, তাহলে ঠিক আছে তোমরা খেয়ে নাও, তারপরে খাওয়া দাওয়ার পর আমার কাজগুলো আমি করব। তো আমার শাশুড়ি বললো তো আগে খেয়ে দিয়ে নি, তারপরে তোমার কাজ তো পরে হচ্ছে, কারণ ওগুলো তো তোমার জলের কাজ কিছু না, শুকনো কাজ, তুমি ঘরে বসে বসে করতে পারবে। তাহলে ঠিক আছে। তারপর দেখো ওদের খাবার দিয়ে দিয়েছে, ওরা খেতে শুরু করেছে। তো ওরা আগে তিনজন খেয়ে নেক, আমি পরে খাবো, আমি এখন খাবো না। যেহেতু পরোটা খেয়েছি অত তাড়াতাড়ি খিদেও পাইনি। আর ছেলে বললো আমি খেয়ে নেবো, আর শাশুড়িও বললো খেয়ে নেবো, ওই জন্য দিয়ে দিয়েছি ওদেরকে। তারপরে দেখো খাওয়া দাওয়া ওদের পুরো কমপ্লিট হয়ে গেছে। ওই জায়গাগুলো সব পরিষ্কার করে চলে এসেছি এই আয়নাগুলো মোছার জন্যে। আয়নাগুলো অনেক কদিন ধরে মোছা হয়নি, পুরো তেলচিটে হয়ে গেছে পুরো আয়নাগুলো। তো আমি তেলচিটে হয়ে গেছে, আবার কলিং দিয়ে দিলাম, একটু কলিং দিয়ে ভিজিয়ে তারপরে ভালো করে মুছে দেবো। তো যাই হোক, তো চলো এগুলো মুছতে থাকি, এখন আমি ভালো করে মুছে নেই। তো এগুলো সপ্তাহে দুদিন মুছলে বেশ সুন্দর পরিষ্কার থাকে। তো যেহেতু কদিন আমি একদমই সময় পাইনি, দোকানের জন্য ব্যস্ত ছিলাম, তো দোকানে একদম সকাল সকাল যাচ্ছিলাম আর দেরি হচ্ছিলো বাড়ি আসতে। আর বাড়ি এসে আর কাজ করতে ইচ্ছা করে না, যে ওই রাত্রে এসে যে আরও কী কাজ করবো, আর তখন আর মানে হাত পা ধুয়ে মানে ফ্রেশ হয়ে যে একটু বসি ঘরে, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। মনে হয় না কেউ যদি করে দিত এখন শুধু খেতাম, এটাই মনে হয়। কিন্তু কিছু করার নেই, একা হাতে সব কিছু করতে হয় নিজেকে, তাও করতে হয়, কিচ্ছু করার নেই। তো যাই হোক, তো চলো দেখো তোমাদের কথা, তোমার সাথে কথা বলতে বলতে অনেক কিছু কাজ আমি করে ফেলেছি, আর এইটুকুনি বাকি আছে। তারপরে যাব ফ্রিজটা একটু সামনে সামনে আর কি, ভেতরটা আর করবো না, সামনেটাই আর কি করবো, ভেতরটা একদিন করেছি। তো যাই হোক, তো ভেতরটা করেছিলাম, তোমার সাথে আর শেয়ার করা হয়নি সেইভাবে, তো তাড়াহুড়োর মধ্যে আর কি করেছিলাম কাজটা। তারপর দেখো ফ্রিজের ওপরটা পুরো সব নামিয়েছি যা যা ছিল, আর এগুলো একটু তেল চিটচিট হয়ে গেছে আর কি, জিনিসগুলো তেল চিটচিট করছে। আর ফ্রিজের যে ঢাকাটা আছে মাথার উপর, ওই ঢাকাটাও একদম কালো হয়ে গেছে, তো সেটাকে ধোবো বলে বার করে নিচ্ছি। তো সব একদম ভালো করে বার করে নিচ্ছি, তারপরে ধুয়ে সব আবার পরে বস এ করবো, লাগিয়ে দেবো। তো যাই হোক, তো চলো, তো দেখো আমি একটা একটা করে সব নামিয়ে নিচ্ছি। পরিমাণ মানে ঘরে কাজ নেই মনে হয়, ঘরে তুমি যখন কাজ লাগবে না, ঘরে আর কাজ আর শেষ হবে না। এটা করি সেটা করি ওটা করি করতে করতে সারা দিনটা ঘরে কাজ করতে করতে কেটে যাবে। আর ঘরে এইসব কাজ যদি না গুছিয়ে রাখি ঘরটা থাকবে কি করে সুন্দর, তা যদি না নাই বা করবো। তো যাই হোক, তো চলো তারপর দেখো এই যে দেখতেই পাচ্ছ পুরো কালো হয়ে গেছে এটা, তো এটা তুলে নিলাম, এটা ধুয়ে দেবো, তারপর একদিন ই করবো, এটা পেতে দেবো। এটা দুটো সেট থাকলে ভালো হতো, একটা তুলে নিলে আর একটা পাতা হতো, তা একটাই সেট আছে, তো ওই জন্যে একটা আবার খিচে আবার এটাকে আর কি দিতে হবে। তো যাই হোক, তো চলো এটাকে ভালো করে মুছে নেই, তারপরে এগুলো আজকে আর ধোয়া হবে না, এগুলো কালকে ধোবো, আজকে বার করে রেখে দিচ্ছি। তারপর দেখো এগুলো সব মুছে আবার যা যা জিনিস ছিল সব সাজিয়ে রেখে দিচ্ছি জায়গা মতো। তারপরে এগুলো সাজিয়ে রেখে দেবো, তারপরে যাবো ওই ঘরে। ওই ঘরে একটা ঠাকুরের সব বাসন টাসন থাকে, সেই টেবিলটা একটু মুছতে হবে, সেটাও মুছবো। তো যাই হোক, তো চলো এখানে সব দেখো এটার উপরে আর কি রেখে দিলাম, কিছু আর পেতে দিলাম না, তো ওটা ধোবো কালকে, ধুয়ে তারপরে পেতে দেবো। তো যাই হোক, তো চলো মোটামুটি এদিকের কাজটা হয়ে এসেছে। এখন ফ্রিজটা এই সাইডগুলো একটু মুছে নেবো, তাহলেই আমার পুরো কাজ কমপ্লিট।
তো যাই হোক, তো চলো, আর দেখতে পাচ্ছ ওইদিকে খাবার দাবারগুলো সব সাইডে তুলে রেখে দিয়েছি, আর পুরো সম্পূর্ণ কাজ এদিকটা হয়ে গেছে। তো ঘরে একটু একটু করে কাজ আর কি করছি, সম্পূর্ণ কাজটা করতে পারি না, আরও অনেক কাজ আছে। ঘরে কাজ করতে লাগলে মোটামুটি এক সপ্তাহ লাগবে ঠিকঠাক করে যদি ঘরটা পরিষ্কার করতে থাকি আর কি। তো যাই হোক, তো যেইটুকুনি পারছি সেইটুকুনি করলাম, আর যতটা আর কতটা করবো, সকাল থেকে মানে মোটামুটি ঘরে রান্না বান্না এইসব কাজের সময় চলে গেল, তারপরে এই দিকটায় কিছুটা কাজ করি, এইসব কাজ করতে করতে মোটামুটি আমার চারটে আর কি বেজে যাবে।
তো দেখতেই পাচ্ছ এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে। তারপরে এখানে একটা আয়না ছিল বাকি ছিল, তো সেটা একটু মুছে দিলাম, এটা মোছা হয়ে গেল। তারপরে যাব ওই ঘরে। তো ওই ঘরে টেবিলটা পরিষ্কার করতে আছে, আর ওইটা করলে আর কি আজকে আমার আজকের মতো আর কি ঘরের কাজ আর কি শেষ। তো চলো আয়নাটা ভালো করে মুছে দিলাম। আর এখানে একটা আয়না থাকে কি, যেহেতু এখানে লাইটটা থাকে এর উপরে, এই আয়নাটা ওই জন্য মুখটা ভালো দেখা যায় ওই দিকের আয়নার থেকে। তারপরে চলে এসেছে এই ঘরে। তো এই ঘরে দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের সব জিনিস থাকে আর কি, ঠাকুরের বাসন টাসনগুলো এখানে রাখা থাকে। আর এই টেবিলটা একটু ভাবলাম পরিষ্কার করবো বলেই চলে এসেছি, তো এগুলো একটু নামিয়ে রেখে দিচ্ছি। আর এখানে সেদিনকে দেখো দেখতেই পাচ্ছ সিঁদুর পড়ে গেছে, আর টেবিলটার কাপড়টাও অনেকটা আর কি নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু তুলে দেই, অন্য একটা পেতে দেবো। তো একটা আমি কভার কিনে নিয়ে এসেছি সেটাই পাতার জন্যে। তো চলো এটা তুলে দেই, তারপরে এ করবো, ভালো করে তুলে মুছে নেই, তারপরে ওটা পেতে দেবো। তো দেখতেই পাচ্ছ কতটা সিঁদুর পড়ে গেছিলো সেদিনকে আমার কাছে এখানে। তো যাই হোক, তো চলো এদিকটা মুছে দেয়। আর এখানে ঠাকুরের যখন বাসন টাসন ধুয়ে নিয়ে আসি, জল ভেজা টেজা থাকে, তখন না কাপড়টার পর কাপড়টার ওপর পড়ে, তারপর টেবিলটার ওপরে পড়ে, তখন টেবিলটা না খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য একটা প্লাস্টিকের যে কভারগুলো হয় টেবিলের, সেই কভারটা নিয়ে এসেছি, সেটা এখন পেতে দেবো। তো চলো, আর এদিকে এগুলো একটু মুছে দিলাম প্লাস্টিকটা। তো এগুলো তো একটু ধুলো ধুলো তো থাকেই অবশ্যই, কারণ এটা বোঝা যায় না, কিন্তু মুছলে তখন কাপড়টাতে বোঝা যায় যে এগুলো ভালোই ধুলো থাকে। তো চলো এটা ওপরটা ভালো করে মুছে নিলাম। তারপর দেখো চলে এসেছি নিচে। তো এখানে দেখো কিছু জিনিস আছে, তো সেগুলো নামিয়ে নিলাম। তারপরে এই জায়গাটা ভালো একটু ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে একদম এটা ওপরের কভারটা পেতে দেবো। যখন কাজ করছি এই জায়গাটা কেন বাদ থাকবে, এটাও করে নেই। আর এখানে আছে দেখো সব আমার আচারের বয়ামগুলো। তো সেদিনকে একটা বিড়াল এখানে আমাদের ঘরে যে বিড়ালটা থাকে, বিড়ালটা ঢুকেছিল বলে আমার একটা আচারের বয়াম পুরো ভেঙে গেছে। ও এখানে ঢুকেছে, ব্যাস একটা ফেলে দিয়েছে। তো এখানে তিনখানা মতো আছে এখন, আমের আচার আর কুলের আচার আছে, আর একটা কুলের আচার ভেঙে গেছে বয়াম। তো সত্যিকারে পুরো একটা আচারে এত বড় একটা শিশি যদি ভেঙে যায় তো কত দুঃখ হয় বলো। এত কষ্ট করে আচারগুলো বানিয়েছি, তারপরে ব্যাস একটা পুরো বয়াম বাদ তো পড়ে গেছে এখান থেকে, পুরো ভেঙে গেছে। যেহেতু কাচের, প্লাস্টিকের হলে ভাঙতো না, কাচের বলে পুরো ভেঙে গেছে। আর এই জায়গাটায় আচারটা তুলে রাখি, কারণ ওই ঘরে সেরকম রাখার জায়গা না। আর এখানে থাকলে না বেশ ভালোই থাকে, ঝাঁটাও লাগে না, সবসময় হাতও দেওয়া যায় না, যখন খাবার ইচ্ছা হয়। আর অন্য একটা মানে বয়ামে বার করে রাখি, আর বাদ বাকিটা এখানে আর কি রেখে দিয়েছি। ওইটা খালি হয়ে যায় তখন আবার এখান থেকে বার করে আর কি নিয়ে আবার অন্য একটা ছোটো বয়াম আছে তার মধ্যে নিয়ে নিই। তো দেখো এই জায়গাটা ভালো করে মুছে নিলাম। তো মুছে আবার পেপারগুলো পেতে তারপরে এগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তো চলো দেখো আমার মোছা হয়ে গেছে, পেপারটাও পেতে দিচ্ছি, আর এখানে বয়ামগুলো একটা একটা করে সাজিয়ে রেখে দেবো। তো এখানে বেশি কিছু জিনিস থাকে না, ওই আচারের বয়ামটা থাকে, আর কয়েকটা বোতল আছে, নতুন বোতল, ওই প্যাকেটটার মধ্যে বাঁধা বোতলগুলো রাখি। আর এখানে থাকে ওপরে সব ঠাকুরের সব বাসন টাসন এগুলোই আর কি রাখি।
তো বললাম না ঘরে সেইভাবে জায়গা নেই, কোনো রকম মানে ই করে বুদ্ধি খাটিয়ে এদিক সেদিক করে আর কি রাখি। তো এইটুকুনি ঘরের মধ্যে তো বুদ্ধি খাটিয়ে এদিক সেদিক করে আর কি রাখতে হচ্ছে। তো চলো, তো এখানে এখানে রেখে দিলাম। তো এখন এই বর্ষাকাল এসে গেছে, ঘর নিয়ে একটা চিন্তা যে জল ঢুকবে জল ঢুকবে, এটা একটা চিন্তা। যখন ঘরে জল ঢুকবে না এগুলো সব সরাতে হয়, এগুলো তো পুরো ভিজে যাবে। তো যেহেতু দোকানে থাকি তখন বেশি ভয় লাগে যে যেহেতু দোকানে আছি ঘরে যদি জল ঢুকে যায় ব্যাস সব আমার জিনিসপত্র গেল ভিজে। কারণ সব জিনিস তো আর উপরে তুলে রাখার মতো জায়গা নেই, কিছু কিছু তো খাটের নিচেও রাখতে লাগে, এই টেবিলের নিচেও রাখতে লাগে। তো সেই সবগুলো তো ভিজে যাবে বলে তখন ভয় করে যে দোকানে যখন থাকি। তো যাই হোক, তো চলো এটা নিয়ে এসেছিলাম কিনে, তো একদমই মানে ছোটো, খুব একটা বড় না। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি যে উল্টো হচ্ছে না সোজা হচ্ছে, এইদিকে একবার দিয়ে দেখছি কোন দিকে দিলে ঠিক হয় সেটা আর কি দেখছিলাম, বারবারে ঘুরিয়ে ঘুরিয়ে পাচ্ছিলাম। তো যাই হোক, তো চলো, তো চওড়া লম্বাটা দিয়ে একটু ঝুলে থাকছে, ওই সাইডটা আর বেশি কিছু থাকছে না। তো ওই জন্যেই বা বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আর পেতেই দিলাম, বললাম থাক আর একটা নিয়ে আসবো একটু বড় সাইজ, তাহলে পুরো টেবিলটা কভার হয়ে যাবে আর দেখা যাবে না ভেতরের জিনিসগুলো। ওই সাইড থেকে দেখা যাচ্ছে একটুখানি, আর এদিকটা তো পুরো ঢেকে দিলাম, এদিকটা আর কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, তো চলো, তো নিয়ে এলাম, মাপেরই হয়েছে, কিন্তু যেহেতু আমি একটু ঝুলিয়ে দিচ্ছি বলে একটু ইয়ে দরকার, বড় দরকার। হুম, তো যাই হোক, তো চলো, তারপর দেখো পুরো পেতে দিয়েছি, তারপরে এসবগুলো মুছে আবার যা জিনিস ছিল সব সুন্দর করে সাজিয়ে রাখি। এগুলো এই ঘরের জিনিস বেশি তেলচিটে হয় না, কারণ অনেকটা মানে দূরত্ব তো ওই জন্যে। তো এগুলো সব জলের বোতল থাকে, তারপরে মানি প্লান্ট গাছ আছে দুটো রাখি এখানে, তো এখানে রাখি আর কি। তো চলো এখানে পেতে দিয়েছি, তো যা যা জিনিস ছিল আবার সুন্দর করে গুছিয়ে রেখেছি। ঠাকুরের বাসনগুলো এখানে রেখে দিলাম। তো ঠাকুরের যে বাসন থাকে যে ঝুড়িটা, ওটা এখন বার করবো আমি, মাজবো বলে। তো এগুলো সব ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, ঝুড়িটা খালি করে নিই। যখন গোছাচ্ছি তো ঝুড়িটা একটু ভালো করে ধুয়ে নেবো। তো যখনই গোছানো হয় ঝুড়িগুলো তখনই আর কি ধুয়ে দিই। তো ওগুলো পরিষ্কার ছিল বলে ওগুলো মুছে মুছে দিলাম। আর এইটাতে একটু তেল টেল একটু মানে রাখা হয় তো, সে সন্ধে জ্বালা তেল এইসব, ওই জন্যে আরও এটা তেল ছিটে যায়। আর এটার মধ্যেও না সিঁদুর লেগে গেছে, ওই জন্য ভাবলাম এটাকেও ধুয়ে দিই। আর এই যে মানি প্ল্যান্ট গাছ দুটো এখানে রেখে দিলাম। আর ওখানে আছে বোতল একটু গঙ্গা জল, যেহেতু পুজো করার সময় লাগে ওই জন্য গঙ্গা জলটা এখানে হাতের কাছে রাখলাম, আর একটা ভেতরে রেখে দিয়েছি। তো যাই হোক, তো চলো এ ঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব একটু রেডি হব, রেডি হয়ে তারপর দেখো রেডি হয়ে স্নান টান করে চলে এসেছি। তো কয়েকটা জিনিস কিনেছিলাম, তো সেইগুলো এখন যাবো আমি একটু সেলাই করতে। তো চলো কি কি কিনেছি একটু তোমার সাথে শেয়ার করে নেই। তো এখানে একটা নাইটি কিনেছি আর দুটো কুর্তি কিনেছি, এইগুলোই কিনেছি। তো এগুলো একটু যাবো সেলাই করতে। তো ভাবছিলাম তোমার সাথে একটু শেয়ার করে নেই, সেলাই করতে যাচ্ছি যখন। তো চলো কীরকম কুর্তি আর কীরকম নাইটি কিনেছি একটু তোমার সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা লাল কালারের একটা লং কুর্তি কিনেছি। তো কুর্তিটা দেখে খুব ভালো লাগলো, ওই জন্য নিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে, তো বেশ সুন্দর আর কি কুর্তিটা দেখতেও সুন্দর আর ভালো লাগছিলো, ওই জন্য এটা নিলাম। আর ওইদিকে একটা নাইটি আছে আর একটা আর একটা কুর্তি আছে। তো এইগুলোই কিনেছিলাম। তো ভাবলাম আজকে আর হাতে সময়ও আছে, কাজকর্মও হয়ে গেছে, তো যাই একটু সেলাই করে নিয়ে আসি। সেলাই না করলে তো এগুলো পরা যাবে না, তো সাইডগুলো একটু আর কি মারতে হবে আর কি, তো তার জন্যই।
একদম রেডি হয়ে হয়ে গেছি আর কি বেরোবো বলে। তো মোটামুটি এখন বাজছে সাড়ে চারটে, তো ওই জন্যে পুরো রেডি হয়ে একদম তোমার সাথে একটু শেয়ার করে আর কি বেরিয়ে যাব। তো ভিডিওটা কীরম হয়েছে না হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখতে পাচ্ছ এই যে দুটো কুর্তি আর এই যে নাইটিটা, একটা এবার নতুন ডিজাইনের নাইটি নিয়েছি। তো অন্য সময় তো ওই ডিজাইনের নাইটিগুলো পরা হয়, তো এবারে এই ডিজাইনের নাইটিটা নিয়েছি। তো চলো নাইটিটা একটু দেখাই তোমাদের ভালো করে। তো এই যে পুরো কুর্তির মতো দেখতে নাইটিটা, আর নাইটিটা দেখতেও খুব সুন্দর। তো চলো দেখানো হয়ে গেল, এখন যাব আমি জামা কাপড় সেলাই করতে।
তো বন্ধুরা দেখো সকাল থেকে অনেক কিছু কাজ করলাম, তো তোমার সাথে সবই তো শেয়ার করেছি। তো অনেক কাজ আজকে করেও ফেলেছি, যেহেতু আজকে দোকান যাওয়ার ছিল না আর আজকে দোকানে যাইনি, তো শরীর ভালো লাগছিল বলে আজকে দোকান খোলা হয়নি। তো অনেক কাজ করলাম, করার পর মানে স্নান টান করে খেয়ে দিয়ে এখন ফ্রেশ হয়ে নিয়েছি একটু। তার শো ভাবলাম, তার শুলাম না, তো ভালো হয় জামাগুলো কিনেছি, তো একটু সেলাই করতে যাই। তো এই যে দেখতেই পাচ্ছ, তো একটা নাইটি তোমাদের তো দেখালাম, এই নাইটিটা কিনেছি, তো একটু সেলাই করব, নিচে কি একটু মুড়তে হবে। আর এখানে আমার দুটো জামা আছে, জামা দুটো সেলাই করবো। তা আজকে হাতে সময় আছে, ততক্ষণ সেলাইটা করে নিয়ে আসি, কারণ কাল থেকে আবার দোকানে গেলে আর সময় পাবো না, আবার এক সপ্তাহ আবার সেই রবিবার শনিবার ছাড়া সময় পাবো না। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে নাইটিটা আর জামা দুটো কীরকম হয়েছে। আর প্লিজ সব পাশে থেকো। বললাম তো অনেক দিন ধরে ভিডিও দিই না বলে, মানে ভিডিও মানে দিতে পারছিলাম না বলে অনেকটাই ভিউজ আর কি কমে যাচ্ছে আমার। তো যাই হোক, তো চলো আর ভিডিওটা এই অবধি, মানে এখন কটা বাজে, সাড়ে চারটের মতো বাজে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করি, তাই সবাইকে বললাম শুভ বিকেল আর সবাইকে টাটা।